সৌরভ দাস, প্রণাম মহারাজ, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। সমকামী কোনো ভুল পাপ নাকি এটা প্রাকৃতিক? নিজের ইচ্ছে অনুযায়ী কি চেঞ্জ করা যায় নাকি এটা জন্মগত? বিষয়টি বুঝতে হবে, বিভিন্ন লেয়ার আছে। দেখো, যদি বলেন কামিতা, সে সম হোক বা বিষম হোক, দোষ কি, ভুল কি? বিষয়টিতে ঘুরে ফিরিয়ে এক, দেহকে উপভোগ করা, দেহের সাথে থাকা। কোনো একটি মেয়ে একটি মেয়েকে পছন্দ করছে, কোনো ছেলে একটি ছেলেকে পছন্দ করছে, কেউ ছেলে মেয়ে দুজনকে পছন্দ করছে। তো বিষয়টি কি ঘুরে ফিরে ঘুরে ফিরে সে তো শরীরকে পছন্দ করা। তো এর মধ্যে যে ধাপ আছে সেটা দেখার হলো, অনেক সময় জীবনে কিছু কিছু জিনিস বহু জিনিসের মতোই ইনফ্লুয়েন্সিভ হয়ে আমাদের কাছে চলে আসে, কিন্তু যা কিছু প্রকৃতিতে আছে তাকে তো প্রাকৃতিকই বলতে হবে। নাহলে শ্রীশ্রী চন্ডী এই কথা পর্যন্ত বলছেন যে সো কল্ড ভ্রান্তি, ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তি রূপেণ সংস্থিতা। আমরা বলি কি ভুল হয়ে গেছে, মানে it must not be, এটা জীবনে থাকা উচিতই ছিল না। কিন্তু চণ্ডী সেই কথাও বলে দিচ্ছে, এই ভ্রান্তিও তো মা তুমি, বুদ্ধিও তুমি, ভ্রান্তিও তুমি, বৃত্তি তুমি, লক্ষ্মী তুমি। আবার চতুর্থ অধ্যায়ে বলছে তিনি পাপাত্মনাং কৃতধিয়াম হৃদয়েষু বুদ্ধি, পাপীর মনের যে পাপ ভাব সেটাও তো তুমি। তো প্রকৃতির বাইরে তো কিছু নেই, না পুরুষ না স্ত্রী না তৃতীয় লিঙ্গ, না চতুর্থ পঞ্চম ষষ্ঠ কোনো লিঙ্গ, কোনো কিছু এসে যায় না তাতে। তো এমন ভাবার কোনো কারণ নেই যে আমাকে পুরো অস্তিত্ব যেভাবে নির্মাণ করেছে, লম্বা হোক ছোট হোক, হ্যাঁ, আমার মধ্যে ভালো আছে মন্দ আছে যা কিছু আছে, এসব তো আমাদের ব্যক্তিগত পরিভাষা, কিন্তু মাথায় রাখতে হবে আমাদের আমাদের প্রত্যেককে মা নিজে হাতে নিজের মতো করে করেছেন। আমাদের জীবন আমাদের চয়েস নয়, আমাদের পরিবার, আমাদের দেহ, আমাদের চোখ নাকের গঠন, আমাদের উচ্চতা, আমাদের গায়ের রং, আমাদের যেই দেশে জন্ম, যেই স্থানে জন্ম, যেই সময় জন্ম, কোনোটা আমাদের চয়েস নয়। তাহলে পাপ বা ভুল কি করে হয়? কিন্তু তখনই যখন এই ইলাহাবারের দৃষ্টিকোণ নিজের জন্য এবং সকলের জন্য আমাদের থাকবে। না হলে হাজার চেষ্টা করো শ্রীরামকৃষ্ণের কথায়, খারাপ কাজটি বললে বুকটি ধকপক করতে থাকবে। আমাদের চাই জীবনে clarity, পরিষ্কার clarity, যে যা আছে তা জীবনের অনুগ্রহে, তার জীবনের দানে আছে এবং একদম যথার্থ অ্যাপ্রোপ্রিয়েটভাবে আছে। ঠিক ভুল উঁচু নিচু না, অ্যাপ্রোপ্রিয়েট, এমনই এই সময়টা হওয়া উচিত। এই যে আমি কথা বলছি এই সময়টা এমনই হওয়া উচিত, তাই এটা এমন। তো কেউ সম, কেউ বিষম, তো বিষম কেন দোষের হবে না?
প্রকৃতির কিছু গ্রেটার প্রোটোকল থাকে। আর যে সমকামিতার বিষয়, এটি বরাবর ছিল, আজকে সেটা সামনে আসছে। এর ক্ষেত্রে একটি ছোট্ট জিনিস বলে দিই, মানুষ এটাকে নিয়ে যেভাবে মাতামাতি করছে, এই মাতামাতিটা না বিষমকামিতার চাই না সমকামিতার চাই, এটা জীবনের পার্ট। একে সম্মান করো, শ্রদ্ধা করো, একে পালন পোষণ করো। কেউ বিরোধিতা করতে, কেউ পক্ষ নিতে, কেউ হাতে ঝান্ডা দিয়ে আমাদের দাবি মানতে হবে বলতে গিয়ে বলতে বলতে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, আর কেউ এটি আমাদের শাস্ত্রে নেই বলে চিৎকার করছে। জীবন শাস্ত্রও দেখে না, জীবন ঝান্ডাও দেখে না, জীবন বিরোধও দেখে না, জীবন পক্ষও দেখে না। আমাদের অন্তঃকরণের যে স্থিতি তা অবশ্যই প্রকৃতিগত, কখনো কখনো তা পারিপার্শ্বিক ইনফ্লুয়েন্সে চলতে থাকে বিভিন্ন ক্ষেত্রে। সে আমাদের চয়েস মেকিংয়ের হোক, সে আমাদের কাজের হোক, সে আমাদের লেখাপড়ার হোক, তখন প্রয়োজন পড়ে এক অ্যালার্ট ধ্যানস্থ মনের, যে আবিষ্কার করতে পারে যে আমার যে কনফিগারেশন, আমার যে প্রোগ্রামিং, তার যথার্থ কী। একটু আগে আমি নিয়ে দীর্ঘ আলোচনা করলাম। আরেকটি জিনিস আমি অবশ্যই বলে দেব, জীবনের অ্যাপ্রোপ্রিয়েটনেসকে দেখা। সমকামিতা বলতে শুধুমাত্র কামনা নয়, ব্যক্তির প্রতি ব্যক্তির সম্মান, সে একটি মেয়ে একটি মেয়ের প্রতি, একটি ছেলে একটি ছেলের প্রতি হোক না কেন, তারা কি একে অপরকে সম্মান করে? তারা কি একে অপরে খুব ক্রিয়েটিভভাবে জীবন কাটাচ্ছে? তারা কি একে অপরের সান্নিধ্যে শুধুমাত্র দেহ সুখের জন্যই আছে? তাদের মধ্যে কি কোনো ইন্টারনাল, এক্সটার্নাল, মানসিক, শারীরিক, জাগতিক যাবতীয় ম্যাচুরিটি আছে? তারা কি নিজের গুণশীলতাকে ম্যানিফেস্ট করছে? যদি তা হয়, তাহলে যে যাই বলুক পৃথিবীতে, যতই প্রোপাগ্যান্ডা তৈরি হোক, এইরকম এক উৎকৃষ্ট মেলবন্ধন জীবনের কাছে কিন্তু অবশ্যই স্থান পাবে, সে পুরুষই হোক, সে স্ত্রী হোক। আমাদের শুধু দেখতে হবে নিজের দিকে ফোকাস করে, আমার কাছে সম বা বিষমের অর্থ কি? সম মানে কি শুধু দুটি শারীরিক গঠন সম, দুটি মানসিক ভাব সম? এটাই কি একমাত্র আমাদের জীবন চলার একমাত্র উপজীব্য? দুঃখের বিষয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কি বিষমকামিতা কি সমকামিতা, বিষয়টা কি এরমভাবেই দেখা হয়। আমাদের মন কত মেলে, আমাদের শরীর কত মেলে, আমরা একসাথে কিভাবে থাকবো, আমাদের পছন্দ কিভাবে মেলে। ভাই, এই প্রত্যেকটা জিনিস একটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে থাকে। আমরা কি আমাদের সেই কেন্দ্রীয় মেডিটেটিভনেসকে লাভ করে এগিয়ে চলেছি? পাশে আমার দশজন সম থাক, পাশে আমার দশজন বিষম থাক, কোনো সমস্যা নেই।
সামাজিক বিভিন্ন জটিলতা আছে, আমি মনে করি সমাজেরও স্থান আছে। এই জটিলতাটা হওয়া খুব স্বাভাবিক। এতদিন ধরে একটা ব্যবস্থা চলেছে, এই ব্যবস্থা বদলানো এবং এত উদার মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি সমাজে হয়ে যাক, এটা চট করে হোক, এটা ভাবনা চিন্তা করা কিন্তু আমাদের ভুল। সমাজ যে অস্বীকার করবে এটা খুব স্বাভাবিক এবং এটি জীবনের গতি। কিছু মানা হয়নি, কিছু মানা হয়েছে, কিন্তু মানিয়েও লাভ নেই, না মানিয়েও লাভ নেই। যদি না আমরা জাগ্রত থাকি, আমাদের যদি একে অপরের উপস্থিতি আমাদেরকে আমাদের জীবনের গুণবত্তায়, প্রেমে, শান্তিতে পরিপূর্ণ করতে পারে, শুধুমাত্র দৈহিক সুখ, উত্তেজনা, যৌবনের দৌড় এবং পার্টি, ক্রিসমাস ইভ, পার্ক স্ট্রিটে দাঁড়ানো ইত্যাদি ইত্যাদি যেইগুলি হয় যৌবনে, কি সম বিষম যা ক্ষেত্রেই হোক, এইগুলোই যদি জীবনের ডেফিনেশন না হয়ে যায়, যদি এর থেকে গভীরতর কিছু হয়, না জীবন তার ধার ধারে, না আমরা তার ধার ধারব। কিন্তু যখন তা না হয় তখন রিকগনিশন চাই, লোকের চোখে মান্যতা চাই, একটা বিরোধ চাই, আমি হেনা দেখিয়ে দেব, আমি নাকে নথ দিয়ে ঘুরবো, মেয়েরা বলবে যে না দেখো আমি এবার বুক খুলে ঘুরবো, বিভিন্ন রকম বিকৃতি আসতে থাকে যেগুলি কোনো প্রয়োজনই নেই জীবনের, কারণ জীবনকে উপরে উপরে দেখা হয়েছে। তো এই দিকে আমাদের সজাগ থাকতে হবে। জীবনে জীবন না পুণ্যের না পাপের। যে বিষমকামী হয়েছে সে কোনো পুণ্য করে দেয়নি, তাহলে যে সমকামী হয়েছে সে পাপ কি করে করবে? কারণ দুটোই তার চয়েস ছিল না, জীবন নির্ধারণ করেছে। আমরা বলে দিই বটে যে আমি এমন জন্মেছি, আমি কি করব, কি করব, আমি জ্ঞানে গুণে নিজেকে বিকশিত করব সব রকমভাবে। জীবনের মধ্যে যৌনতা একটা দিক মাত্র, ওই দিককে সজাগভাবে আমি উইটনেসিং করব। সৃজনশীলতা আরেকটি দিক, গুণবত্তা আরেকটি দিক, জীবনের শারীরিক মানসিক আধ্যাত্মিক বিকাশ আরেকটি দিক। আমি অবশ্যই চেষ্টা করব সর্বাঙ্গীন হতে। এই সর্বাঙ্গীন না হওয়া, নিজের সম্ভাবনাগুলোকে ম্যানিফেস্ট না করা সবথেকে বড় পাপ। যদি সমকামিতার চক্করে আমরা তা করি তাহলে আমরা জীবনের প্রতি অন্যায় করছি, তা পাপ। বিষমের ক্ষেত্রেও যদি হয় সেই ক্ষেত্রেও পাপ। সেই জন্য নিজের ইচ্ছা অনুযায়ী চেঞ্জ কি করব আমরা? ইচ্ছাই তো চেঞ্জ হতে থাকে, ইচ্ছাই তো ক্রমাগত চেঞ্জ হতে থাকে। আজকে যেমন হচ্ছিল কাল তা মনে হয় না। পরিবর্তন জীবনের ধর্ম, চেঞ্জ সব কিছুর হতে পারে, কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে আমাদের ভিতরে যা আনচেঞ্জিং তাকে টাচ করে আছে কিনা সব সময়। ওটা খুব প্রয়োজনীয় জিনিস। সব কিছুই আমাদের যে জন্ম, আমাদের যে মৃত্যু, তা সব কিছু প্রকৃতিগত। আমাদের যে স্বভাব তাও প্রকৃতিগত। আমাদেরকে শুধু ধ্যানই হয়ে দেখতে হবে আমাদের ট্রু নেচার কি। আমি কোনো আধ্যাত্মিক কথা বলছি না, সত্যিই আমার প্রকৃতি কি। আমি কি, কেউ বলবে আমি ভিতর থেকে একটি মেয়ে হয়ে বাঁচতে চাই, কি বলবে আমি ভিতর থেকে ছেলে হয়ে বাঁচতে চাই, তা বাঁচো, কোনো অসুবিধা নেই।
যখন আমরা কোনো প্রোফাইলে ঢালবো নিজেকে, তখন সেই প্রোফাইলের সুবিধা অসুবিধাগুলোকে আমাকে বরণ করে নিতে হবে। তার উপরে কমপ্লেন না করে নিজের মতো চলা ভালো। আনন্দে যতখানি চলা যায়, যত গভীরভাবে চলা যায় চেষ্টা করতে হবে। কিন্তু আমি একটা প্রোফাইলকে অ্যাডপ্ট করব, কোনো একটি ছেলে বলবে আমি মেয়েদের মতো, আর কোনো মেয়ে বলবে আমি ছেলেদের মতো, অথচ কন্টেম্পোরারি যেসব সমস্যাগুলি আসবে বা সুবিধাগুলো আসবে, সুবিধাগুলো তো আমরা নিয়ে নিই, সমস্যাগুলো নিতে চাই না, তাহলে তো হবে না। দুটোই নিতে হবে। আমি সমাজে যে জাংচারে নিজেকে যেই নামরূপে দাগিয়ে দিয়েছি, সেই নামরূপের যে বর্তমান স্থিতি, সেই স্থিতিগুলোকে আমাকে এমব্রেন্স করে নিতেই হবে। তো আমাদের চেষ্টা করতে হবে জীবনে গভীরে যাওয়ার। আমাদের লড়াই যেটা সবাই করে, সেই লড়াই, আমাদের ভাবনা চিন্তা যেন বাইরে ছড়িয়ে না যায়, ছড়িয়ে গিয়ে জীবনের গুরুত্বপূর্ণ ঊর্জা যাতে অতি খরচ না হয়ে যায়, জীবন যাতে গভীরতা পায়, ওটা করা খুব দরকার।